আসসালামু আলাইকুম, লিটল ওয়ার্ল্ড Bangladesh পেজে আপনাদের সবাইকে স্বাগতম। লিটল ওয়ার্ল্ড Bangladesh থেকে আমি প্রিন্স সানি ইব্রাহিম আপনাদের সাথে আছি। আজকে আপনাদের মাঝে অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসছি। প্রোডাক্টগুলো কি সেটা হচ্ছে দেখে দিচ্ছি। এই যে প্রোডাক্ট, প্রোডাক্টটা হচ্ছে Apple AirPods Pro. Apple Apple AirPods Pro সবাই চেনেন এটা। এই প্রোডাক্টগুলো আপনারা পেতে পারেন সম্পূর্ণরূপে ফ্রি। ইয়েস, সঠিক, আপনারা সঠিক কথাটাই শুনেছেন, আপনারা ফ্রি পেয়ে যাবেন এই প্রোডাক্ট। তবে ফ্রি পেতে গেলে আপনাদের কিছু শর্ত আছে। সেই শর্তগুলো হচ্ছে, আমরা যেহেতু অ্যাজ আ পেজ বাংলাদেশে নতুন, সেই ক্ষেত্রে আপনাদের করতে হবে বেশি বেশি লাইক অ্যান্ড শেয়ার। যারা সর্বোচ্চ লাইক এবং শেয়ার করবেন, যারা সর্বোচ্চ লাইক এবং শেয়ার করবেন এবং লাইক শেয়ার করার পর স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, তাদের নামটি নিয়ে আমরা one week after one week পর একটি লটারি করবো এবং লটারিতে যে নামগুলো চলে আসবে তাদেরকে আমরা এই এয়ারপডসগুলো ফ্রি দেব। ফ্রি, আপনাদেরকে এক টাকাও দিতে হবে না। এই এয়ারপডসগুলো আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। তবে জানিয়ে রাখি, এয়ারপডসগুলো অরিজিনাল না, it's not a original, it's like a copy বা ট্রিপল এ ভার্সন, একদম ফুল লোডেড একটা ভার্সন। সেটা হচ্ছে কপি হচ্ছে অ্যাজ it is, আপনি অরিজিনালের সাথে রাখলেও বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা fake, but very good quality, pop up থেকে শুরু করে সবকিছু থাকছে এই আপনার এয়ারপডসটিতে। তো দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন, লাইক দিন, শেয়ার দিন। আপনারা লাইক দিন বেশি করে, লাইক যত বেশি লাইক হবে, যত বেশি শেয়ার করবেন এবং যার নামটি চলে আসবে তারা পাবেন হচ্ছে আমাদের লিটল ওয়ার্ল্ড বাংলাদেশের পেজের পক্ষ থেকে এয়ারপডটি সম্পূর্ণ ফ্রি। আরেকটি ব্যাপার হচ্ছে, আরও আমরা নিরাশ করব না যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবেন না। অসংখ্য পুরস্কার রয়েছে, এয়ারপডস আছে, তারপরে এই ধরনের আপনার হেডফোনগুলো পেয়ে যাবেন যেগুলো সাধারণত মিনিসো এবং অন্যান্য ব্র্যান্ডে থাকে। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আপনাদের জন্য রয়েছে ফ্রি ফ্রি ফ্রি। আর ফ্রি প্রোডাক্ট পেতে গেলে একটু তো কষ্ট করতে হবে। কষ্টগুলো কিছুই না, তেমন না। আমাদের পেজে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এইটাই, এই ভিডিওগুলো আপনাকে করতে হবে শেয়ার। আর আপনার শেয়ারের মাধ্যমে সর্বোচ্চ শেয়ারদাতা যিনি সর্বোচ্চ শেয়ার করবেন তারা এই প্রোডাক্টগুলো সম্পূর্ণরূপে ফ্রি পাবেন। এবং আমরা একটা ছোটোখাটো লটারি করবো, লটারিতে যে নামগুলো চলে আসবে সেই নামে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে এক থেকে দশ পর্যন্ত প্রত্যেকেই এই গিফটগুলো পাবে সম্পূর্ণ ফ্রি। তো দেরি না করে লিটল ওয়ার্ল্ড বাংলাদেশের সাথে থাকুন। লিটল ওয়ার্ল্ড Bangladesh নতুন নতুন এরকম চমক নিয়ে আসবে আপনাদের জন্য, আপনাদের প্রোডাক্ট, আপনাদের ব্র্যান্ড লিটল ওয়ার্ল্ড Bangladesh, মনে রাখবেন। Thank you so much. আজকে এই পর্যন্ত। অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া আপনাদের সবার জন্য রইল। আমার জন্য দোয়া করবেন এবং সবাইকে আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি Prince Sunny Ibrahim, little world বাংলাদেশের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।